চাচা কেমন লাগতেছে সরিষা ওঠানো?
হ্যাঁ, না ভালো লাগছে খুব।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদের মাঝে সুন্দর একটা ব্লগ নিয়ে আসতেছি। সেই ব্লগটা হচ্ছে শীতি সরিষা মানে ওঠানোর সময় হয়ে গেছে। দেখেন প্রতিটা ক্ষেত অলরেডি পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ওই আমার পিছনেও দেখতেছেন যে সরিষার ড্রামের মাধ্যমে বাইরে হইতেছে, ওই ডাইনে বামে সব জায়গায়। আর এই শীতি সরিষা যে কৃষকরা উঠাইতেছে, বাইরে হইতেছে, মাথায় করে নিচ্ছে, সব কিছুই আপনাদেরকে দেখাবো আজকে। পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। এবং যারা নতুন আছেন, একদমই নতুন, এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেই। বন্ধুরা দেখেন, ফাল্গুন মাসের প্রথম দিন, সূর্যটাও গাছের পাশ দিয়ে উকি দিয়েছে। আর দেখেন যে কত কুয়াশা, নতুন করে মনে হচ্ছে যে শীত পড়ে গেছে। সকাল সকাল নামাজ পড়ে চলে এসেছি আমি আমাদের নিজেদের চকে। আজকে আপনাদেরকে দেখাবো এই যে সরিষা, এই শীতি সরিষা আপনাদেরকে দেখাবো যে সরিষা উঠানো এবং মাথায় করে নিতেছে, সব কিছুই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখেন, দেখতে দেখতেই আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। দেখেন এই যে এখন মোটামুটি সব কিছুই দেখা যাচ্ছে। প্রতিটা ক্ষেতে এইভাবেই সরিষা ওঠানো শুরু হয়ে গেছে। দেখেন হচ্ছে সরিষা এমন একটা বিষয় যে অল্প সময়ের ভিতরে যদি সরিষা আমরা না উঠাইতে পারি তাহলে ওই সরিষাগুলা ক্ষেতের মধ্যে পড়ে যায়। দেখেন আমাদের চাচাও কি সুন্দর সরিষা উঠাইতেছে। চাচা কেমন লাগতেছে সরিষা উঠানো?
হ্যাঁ, না ভালো লাগছে খুব।
হ্যাঁ, আপনার তো খুব খুশি খুশি লাগতেছে মনে হইতেছে, হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ওখানে ভালো লাগবে না খুব।
তাই না?
হ্যাঁ আরাম
সরিষা উঠানোটাই আসলে এই আনন্দেরও আরামও, তাই না?
আরাম, ওই গাছ নাই তো খেতে, খুব উঠাইতে আরাম লাগতেছে।
হ্যাঁ,
যাও সে টানান যায়, গাছ থাকলে কেউ গায় না।
ও সব আমাদের গ্রামের কৃষক মামা চাচা, কি খবর, ভালো? দেখেন খুব মানে চাতক পাখির মতো তাকিয়ে আছে আমার দিকে। সে তো বুবা, বুঝতেছে না, বুঝতেছে যে কেন আমি তাকে ক্যামেরায় ধরে রেখেছি। কি ওটাইতে ভালো লাগতেছে না? এক ভাই দেখেন হাসতেছে আমার ক্যামেরা দেখে হাসতেছে, আর এই সরিষা উঠাইতেছে। ভাই আপনার ক্ষেতের খবর কি?
হ্যাঁ ভালো খাত ভালো।
ওটা উঠে নাই, এই সরিষা পাকে নাই?
আল্লাহ না হারা পাখে নেই,
পাকে নাই না?
সারা যাইব, সাতাশ যাইব, পাইকে যাইব।
আর এবার খুবই ভালো হয়েছে না?
না আল্লাহ ফলন দিয়েছে, ভালো ফলন দিয়েছে আমারটা। খুব সুন্দর শস্য হয়েছে আমারটা, হয়েছে ভালো শস্য হয়েছে।
এবার তো বৃষ্টি হয় নাই, মেন হয়েছে বৃষ্টি হয় নাই, তাই না?
আল্লাহ এবার শস্য হয়েছে একবার, আল্লাহ খুব শস্য দিচ্ছে। আল্লাহ শস্য ফলন বাম্পার ফলন দিচ্ছে এবার।
বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই বছরের ভিতরে যে সরিষা লাগিয়েছিল এই আশ্বিন কার্তিক মাসে, আর এখন হলো ফাল্গুন মাস, কিন্তু বৃষ্টি আসে নাই। বৃষ্টি না আসার কারণে এত মানে সরিষা পরিমাণ হয়েছে, আল্লাহর রহমত এটা যে কৃষক যারা যারা কৃষি কাজ করে তারাও খুব খুশি যে প্রচুর সরিষা হয়েছে, তাদের কোনো ক্ষতি হয় নাই। এই কোদাল দিয়ে কি করবো আবার? এই যে কোদাল ড্রেনের কাজের জন্য না? ও ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন। দেখেন এই যে সরিষা গুলা দেখেন, এভাবে উঠাইয়া খুব সুন্দর করে লাইনের মাধ্যমে সারি সারি করে রাখা আছে সরিষাগুলো।
এটা হলো গিয়া ছত্রিশ ডিসেম্বর।
ছত্রিশ ডিসেম্বর না?
হ্যাঁ,
সরিষা তো এখনো পাকেই নাই মনে হচ্ছে, কাঁচা কাঁচা আছে,
না এটাই পাকছে, আর বেশি পাকালে পড়ে যাবো গা।
তাই নাকি?
হ্যাঁ, এটা পর তিন দিন চার দিন রোদ থাকলে আর শুকাই যাবো গা, তখন বাকিটা পাকা হয়ে যাবো গা।
হ্যাঁ আচ্ছা। এই যে এরা কেরা, এই যে এরা কেরা, এই যে ডাম ডুম নিয়ে আইতেছে র্যাব বাহিনী।
বাইরে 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 করবো।
ও র্যাব বাহিনী চলে এসেছে বাইরে বাইরে করার জন্য। দেখেন বন্ধুরা, খুবই ভালো লেগেছে। কি নাম তোমার?
শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ।
তোমাদের বাড়ি কোথায়? কেমন লাগতেছে আমাদের ধামরাইতে?
ভালোই লাগতেছে।
কতদিন যাবত এখানে আসছো?
কালকে আসছি।
কালকে।
হুম।
ভালো আছেন? কি করবেন দাম দিয়া? এগুলা না? ও খুব সুন্দর তো। ফ্রেন্ডস, সকাল সকাল দেখেন আমাদের কৃষক ভাইরা চলে এসেছে। যে প্রতিটা ক্ষেতে এইভাবেই আস্তে আস্তে সরিষাগুলো উঠাই ফেলবে। আর এইভাবে এই যে দেখেন জমির ভিতরে নেট দিয়ে রাখছে, এই যে নেট, এই নেটের মধ্যেই এই সরিষাগুলো রাখা আছে। দামের মাধ্যমেই তো বাইরে না? হ্যাঁ, বাহ, ওয়াও। এই সরিষাগুলো এই ডামের মাধ্যমেই আর কি বাইরানো হবে। তারপরে আস্তে আস্তে এগুলা ঝাড়ু টাড়ু দিয়ে মূল সরিষা বাসায় নিয়ে যাবে। এটা এটা কি এই মাঘী সরিষা না সেতি সরিষা? মাঘী সরিষা। বাহ। এই যে বড় ভাই কোথা থেকে আসছেন?
আমরা এই যে বাজার থেকে আসলাম।
বাজার থেকে না?
হ্যাঁ।
আমাদের বাড়ি দিনাজপুরে, আমরা এই কাজ করি বেশি এই শস্যের কাজে।
তাই না? আচ্ছা আচ্ছা, খুশি খুশি লাগছে। এটা কি এটা?
ইনি আমার আমার ছেলে, উনি ছেলে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা ঘরে ঘরে কাজ করি।
ও পুরো ফ্যামিলি এই আসছেন না?
হ্যাঁ আমরা, হ্যাঁ।
মাশাআল্লাহ। এই শর্ট বিছানো হইতেছে কেন?
শস্য আছে তো।
এই নিচের নেট সিরা। বন্ধুরা কত সুন্দর করে সাজিয়েছে দেখেন, এই যে সরিষাগুলো আস্তে আস্তে এইভাবেই সাজিয়ে রেখেছে। আর এদিকেও আমাদের সূর্যি মামা দেখেন আস্তে আস্তে উঠে যাচ্ছে, কুয়াশাও চলে যাচ্ছে, ভালোই লাগতেছে। ফ্রেন্ডস, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমি সকালে যখন নামাজ পড়ে বেরিয়ে গেলাম চকের দিকে, আমি একটু হেঁটে আসি, তখনই মনে করেন যে দেখতে পেলাম যে আমাদের কৃষক ভাইয়েরা মাথায় করে ডাম নিয়ে আসতেছে, সরিষা বাইরাবে, নেট নিয়ে আসতেছে। এটা দেখেই সাথে সাথে আমি কি করলাম যে আমার ক্যামেরাটা অন করে ফেললাম। আর এই ক্যামেরা অন করার সাথে সাথেই আপনাদেরকে দেখানোর সুযোগ পেয়ে গেলাম। অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন, কমেন্ট করে চলুন আমরা আরও কিছু দেখব। খুব মজার মজার জিনিস দেখাবো আজকে। এই যে মাঝখানে কতটুকু জায়গা খালি করেছে তারা, খালি করে এই যে নেট মানে এটা দেওয়া হচ্ছে যে নেটের মাধ্যমেই বেরানো হবে। কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, আপনার খুবই স্মার্ট লাগতেছে, আপনি একবারে সুন্দর হাফ প্যান্ট পরে কাজ করতেছেন।
আমরা তো কাজের বেলায় তো হাফ প্যান্টই পরি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
নীলফামারীর থেকে আসছি।
নীলফামারী না? এই ধামরাইতে থাকেন না?
হ্যাঁ, ধামরাইয়ে থাকি।
ধামরাইতে থাকেন। ধামরাই আমাদের কেমন লাগে?
ধামরাই ভালো জায়গা তো, সুন্দর জায়গা।
ভালো লাগে।
আমরা শহরে থাকি। হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে ওই দিয়ে।
কতটুকু জায়গা বুনছেন সরিষা?
আড়াই পাখি।
আড়াই বাকি না?
হ্যাঁ,
কেমন আশাবাদী, সরিষা কেমন হয়েছে
মোটামুটি ভালোই হয়েছে।
এবার? সরিষা অনেক ভালো হয়েছে না?
হ্যাঁ ভালোই।
এটা কি সরিষা? শীতই না?
এটা এটা মাঘী সরিষা।
মাঘী সরিষা না? এই চট বিছানো হচ্ছে দেখেন, সরিষা এখানে ড্রামের মাধ্যমে বাইরাবে। ওই যে ওইখানে দেখা যাচ্ছে, এই যে এখানে ড্রাম নিয়ে আসছে। বন্ধুরা, গ্রামের চোখে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়, কারণ হচ্ছে প্রকৃতির সাথে মিশে যেতে পারাটা আসলে খুবই ভালো লাগে।
ফ্রেন্ডস দেখুন, এই যে সরিষার দানাগুলো দেখেন, কত সুন্দর দানা দেখেন। বন্ধুরা দেখেন, এই যে চকের মাঝে এইভাবে সরিষাগুলো রেখে দিয়েছে। এই সরিষার ডাঁটুগুলি যখন বাইরানো শেষ হয়ে যায় তখন এই যে এইভাবেই চটের মাধ্যমে ঢেকে রাখে। বন্ধুরা দেখেন, এক জায়গায় বাড়ি দিতেছে, আরেক দিক আরেক জায়গায় কাঙ্গাইল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। সরিষা বেরোইছে না? এই দেখি, হ্যাঁ দারুণ সরিষা দেখেন।
অরিজিনাল হচ্ছে।
দেখেন খুব আনন্দে আনন্দে বাঁশ দিয়ে বাড়ি দিচ্ছে সরিষাগুলো, খুবই ভালো লাগতেছে তাদের হাসি খুশি আসলে জীবনটা। তোমার নাম কি বলো?
রাকেশ।
রকিব সাহেব, মাশাআল্লাহ। ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাঘী সরিষার যে উঠানোর দৃশ্যগুলো আর এইভাবে ডামের মাধ্যমে যে বাইরানোর দৃশ্যগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।